Hello everyone, welcome to my another vlog. It's me Madhuri. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজ সকালে আমি মা দুজন বের হয়েছিলাম একটু কাজে, আসলে ব্যাংকে যাচ্ছিলাম। আমাদের ব্যাংকে একটু কাজ ছিল, আর ব্যাংকের থেকে আমরা আরও কোথাও গেছি সেটা তোমাদের কাছে এখন শেয়ার করব। তো আমি আর মা দুজন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর সকাল এগারোটার দিকেই যাচ্ছিলাম। বাইরে এত রোদ, কি বলবো, মনে হচ্ছে যে গরমকাল চলে আসছে এমন একটা অবস্থা। আমি আর মায়ের বলছি, মা একটু ক্যামেরাতে আসো। মা বলছে না আমি আসবো না। বললাম ঠিক আছে এসো না, আমি একা একাই ভিডিও করি। তো রাস্তায় যখন আসি তখন চার রাস্তার মোড় একটা গাড়িও পাইনি, একটা গাড়ি, একটা ভ্যান, রিক্সা কিচ্ছু আসছিল না। আমরা প্রায় পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি টাড়ি কিচ্ছু পাচ্ছি না। অবশেষে একটা ইজি বাইক পাই। তো আমি আর মা দুজন ইজি বাইকে উঠি আর গল্প করছিলাম যে আসলে কী কী আজকে কেনাকাটা করবো, কী দেখি। আর আমি একটা ভিডিও করছিলাম। তো মা বলছে কি করছিস এইগুলো? আমি বললাম যে তুমি চুপ থাকো, তুমি বুঝবে না এইগুলো, তুমি দেখো আমি কি করি। <laughs> তো আমি আর মা দুজনে মিলে যাচ্ছিলাম। তো যেতে যেতে আমাদের প্রায় বারোটা এমন টাইমই বাজে। তখন আসলে রাস্তাঘাটে একটু কম লোক থাকে। তো ব্রিজের ওখানে এসে দেখি জ্যাম পড়ে গেছে। আসলে এই ব্রিজটা এত ছোট যে দুইটা গাড়ি একসাথে গেলে না যাওয়া যায় না, এত ছোট। তো ওখানে দাঁড়িয়ে দেখি আমাদের নদী, নদীতে আসলে পানি জল কিছুই নাই, একদমই শুকিয়ে গেছে, একদমই অল্প আছে, যা আছে একদমই অল্প।
ব্রিজের
তো আমার এই ভিউটা বেশ সুন্দর লাগছিলো, বেশ মানে শীতের যে রোদটা অনেক সুন্দর লাগে। ভিডিও ক্যাপচার করতে করতে গাড়ি আসলে ছেড়ে দেয়। তখন আমরা আবার জার্নি শুরু করে দিই আমাদের। আমার বেশ অটোতে উঠতে ভালোই লাগে। তো আমরা ফার্স্টে আমার কিছু কাগজপাতি ফটোকপি করা দরকার ছিল, তো ফটোকপির দোকানে চলে যাই। তো যে ওখানে আমি ছবি লাগতো দুইটা, আমার দুইটা আর মায়ের হচ্ছে একটা।
তো আমাদের আসলে
তো এইখানে যে দুই মানে মোট ওনারা হচ্ছে গিয়ে আমার চার কপি আর মায়ের চার কপি, মোট হচ্ছে আট কপি আমাদের ছবি দেয়। তো ওই ছবি টবি নিয়ে আর আমাদের যা কিছু ফটোকপি করা দরকার ছিল সেগুলো নিয়ে চলে আসি ব্যাংকে। এটা হচ্ছে সোনালী ব্যাংক। তো মা বলছে কোথায় যাচ্ছে? আমি বলছি এইটাই হলো সোনালী সোনালী ব্যাংক। মা বলছে না এইটা, আমি বলছি হ্যাঁ এইটাই। পরে আসলে এইভাবেই করতে করতে আমরা উপরে যাই, যে দেখি আসলে মানে দোতলায় সোনালী ব্যাংকের থেকে ভিউজটা বেশ সুন্দর লাগে। দেখো সুন্দর লাগছে না, কত যানজট, কত লোকজন এখানে। তো ভিতরে যে দেখি অনেক ভিড়। তো ফার্স্ট টাইম গেছি তো বুঝতে পারছেন আসলে কোন দিক কার কাছে কি জিজ্ঞাসা করব। তো ফাইনালি একটা আঙ্কেল, উনি আসলে অনেক ভালো, উনি আর কি ওনার কাছে বললাম বিষয়টা, উনি আর কি সব কিছু বললো, ফর্ম টর্ম দিল, যাবতীয় জিনিস। আমরা সই টই করার পরে চলে যাচ্ছিলাম পৌরসভাতে। পৌরসভায় তো আসলে রাস্তার সাথে আমাদের পৌরসভা, ঝিনাইদহ পৌরসভা। তো পৌরসভায় যাচ্ছি, তখনও দেখছি ভিড়। আসলে আজকে শুধু ভিড় আর ভিড়। পৌরসভার পাশেই দেখি কত সুন্দর ফুল গাছ লাগানো। তো আমি একটু আমার ফুল অনেক ভালোবাসি, আমার ফুল অনেক প্রিয়, আমি একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। দেখো সুন্দর লাগছে না? এই তো ফাইনালি চলে আসলাম পৌরসভার মধ্যে। তো পৌরসভায় এসে আরও আমার দুইটা কাগজ দরকার ছিল, তো সেখানে গেলাম। তারপরে কাগজ টাগজ নেওয়ার হয়ে গেল। এই পৌরসভার পাশে আসলে এটা কি জানো, এটা হচ্ছে শিশু পার্ক ছিল একটা সময় যখন আমরা অনেক ছোটো ছিলাম তখন, কিন্তু এখন আর নেই। তো আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পরে যেখানে আসলে আমাদের রসিদ দিচ্ছিল না, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে, প্রায় দশ মিনিট দাঁড়িয়ে, তারপরে ফাইনালি আমাদের রসিদ দেন দেন আমরা চলে আসলাম ফার্নিচার দোকানে। তো এখানে দেখো এই আলমারিটা খুব সুন্দর লাগছিল। আসলে আমরা একটা খাটের জন্য আর কি ফার্নিচার দোকানে গেছিলাম। আমি একটু মিরর মিরর ভিডিও করেছিলাম, আমার তো বেশ ভালো লাগে, আমি যেখানেই মিরর দেখি সেখানেই আমি অনেক ভিডিও করি। তো এইগুলো দেখছিলাম, বেশ সুন্দর লাগছিলো। আর এই ড্রেসিং টেবিল, খাট, এখানে আলমারি, অনেক কিছু ছিল, আমার বেশ অনেক ভালো লাগছিলো। তো ফাইনালি আমরা একটা খাট পছন্দ করি, আমি আর মা দুজনে পছন্দ করি।
আমাদের
খাট পছন্দ হয়ে যাওয়ার পরে আমরা আসলে আরও দেখছিলাম আসলে কী কী কেনা যায়। তো আমাদের আসলে খাটটাই কেনার উদ্দেশ্যই ছিল, তো আমরা এই জন্য কি ওই খাটটা কিনতেই গেছিলাম। তো সব কিছুই পছন্দ ছিল, মনে হচ্ছিলো যে সব কিছু একবারই কিনে নিয়ে যায়, কিন্তু এগুলো কিনবে কীভাবে, এত টাকা, মানে এত দাম জিনিসের, কোনো কিছু আসলে কেনার মতো নেই। পরে দেন ফাইনালি আমরা এই যে এই খাটটা নিয়েছি, কত সুন্দর না? আমার তো আসলে খাটটা অনেক পছন্দ হয়েছে, অনেক অনেক পছন্দ হয়েছে, কালারটা অনেক সুন্দর। তো আমাদের খাট নেওয়া হয়ে গেছে, আমার মা কথা বলছিল। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু আমার এই খাটটা কেমন হয়েছে, ঠিক আছে? আমাদের সব কেনাকাটা শেষ। আজকে আসলে অনেক ঘোরাঘুরি করছি। তো এখানে দাঁড়িয়েছিলাম রিক্সার জন্য। তো তারপরে আমাদের খাট যখন ভ্যানে তুলে দেয়, তো আমরা রিক্সার জন্য ওয়েট করছি। তো তারপরে আর কি মা সব কিছু লেনদেন শেষ করে আমি আর মা দুজন চলে উঠলাম রিক্সাতে। তো রিক্সাতে যাওয়ার সময় আমাদের একটু ঝাড়ু ছিল না, সেটা কিনলাম। আসলে অনেক কিছু কেনাকাটা করেছি। তো ফাইনালি দেখো বাসায় যাচ্ছি আমি আর মা, রিক্সাও পেয়ে গেছিলাম। তো তোমাদের আমাদের মূল কেন্দ্রটা দেখাবো আমাদের ঝিনাইদহ শহরের। এটা হচ্ছে আমাদের ঝিনাইদহ শহরের পায়রা চত্বর। এটা আসলে দেখো কত সুন্দর পায়রা। আসলে মেইন পয়েন্ট, আমাদের ঝিনাইদহের মেইন পয়েন্ট হলো এই পায়রা চত্বর। তো অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। অ্যান্ড বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। Bye, tata.